একজন ব্যক্তির জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ব্যথা তাকে একটি শিক্ষা দেয় এবং তার জীবনে পরিবর্তনের জন্য একটি গুরুত্বপূর্ণ কারণ হয়ে ওঠে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনের কোনো সময় কোনো না কোনো ব্যথার মুখোমুখি হয়নি। ব্যথা একজন ব্যক্তিকে ছায়ার মতো অনুসরণ করে। তবে আপনার জন্য এটি বোঝা গুরুত্বপূর্ণ যে কোনো আত্মমর্যাদাশীল ব্যক্তি তার ত্রুটিগুলিকে পরাজিত না করে শান্তিতে বসে থাকে না। যদি আপনি বলেন যে না, আমি আমার জীবনে খুব খুশি এবং সন্তুষ্ট, তাহলে আপনার ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত যে আপনি এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটি পেয়েছেন। তবে এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের জীবনের প্রতিটি দিন সংগ্রামের চেয়ে কম নয়। আমাদের সেই মানুষদের বলতে হবে যে যতক্ষণ না আপনি সংগ্রাম এবং ব্যথা থেকে বেরিয়ে আসেন এবং নিজেকে জানেন এবং আপনার ত্রুটিগুলি কাটিয়ে ওঠেন, ততক্ষণ আপনি আপনার জীবনে সন্তুষ্ট হতে পারবেন না। একজন ব্যক্তির যে মর্যাদাই থাকুক বা সে যতই জ্ঞানী হোক না কেন, একজন ব্যক্তির ত্রুটি বিচ্যুতি কাটিয়ে ওঠার মাধ্যমে যে আত্মবিশ্বাস তৈরি হয়, তার চোখে যে ঝলমলে ভাব তৈরি হয়, সেই ঝলমলে ভাব, সেই তৃপ্তি, সেই বিশ্বাস কখনোই কোনো দামি জিনিস কিনে বা কোনো দামি শখ পূরণ করে তৈরি করা যায় না। কিন্তু বলা হয় যে এক জিনিস এক জিনিস, আর তা করা সম্পূর্ণ আলাদা। আপনার ত্রুটি বিচ্যুতি কাটিয়ে ওঠা পাহাড়ের চূড়ায় পৌঁছানোর মতোই কঠিন। তাহলে আমরা কিভাবে আমাদের ভেতরের ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে পারি? এই ছোট বৌদ্ধ গল্প থেকে আমরা এই বিষয়ে শিখব। আপনি যদি আপনার জীবনে মানসিক বা শারীরিক ব্যথা এবং কষ্টের সাথে লড়াই করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত এটি শুনুন। আমরা গ্যারেন্টি দিচ্ছি যে এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে শিখবেন। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়, তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। অনেক দিন আগে কৃষ্ণনগর নামক একটি ছোট্ট গ্রামে মোহন নামে একটি ছোট ছেলে বাস করত। তার জন্ম হয়েছিল একটি অত্যন্ত দরিদ্র পরিবারে, যেখানে দিনে একবেলা খাবারও কঠিন অভিজ্ঞতা। মনে হচ্ছিল যেন তার জীবনে সুখী হওয়ার কোনো কারণ নেই। প্রতিদিনই তার মৌলিক চাহিদা পূরণের জন্য সংগ্রাম চলছিল। দিনে দিনে জীবন আরও কঠিন হয়ে উঠছিল। সে তার জীবন নিয়ে খুবই হতাশ এবং বিষণ্ণ হয়ে পড়েছিল। একদিন তার এক বন্ধু তাকে বলল যে পাহাড়ের চূড়ায় একজন সিদ্ধ বাবা থাকেন, যার কাছে প্রতিটি সমস্যার সমাধান আছে। যে কেউ তার সাথে দেখা করে এবং তার আশীর্বাদ গ্রহণ করে, তার জীবন থেকে সমস্ত দুঃখ এবং যন্ত্রণা মুছে যায়।
কিন্তু তার কাছে পৌঁছানোর পথ সহজ নয়। ঘন বন এবং তুষারাবৃত পাহাড়ের মধ্য দিয়ে খুব কঠিন পথ অতিক্রম করার পরেই কেবল তার কাছে পৌঁছানো সম্ভব। মোহন ভাবলেন, এই কষ্ট এখন জীবনের কষ্টের তুলনায় কিছুই নয়। আমি ভোরবেলা গুরুজির আশ্রমে চলে যাব। ব্যাগে দুটি শুকনো রুটি এবং একটি পেঁয়াজ গুছিয়ে পরের দিন সকালে আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। পথটি তার কল্পনার চেয়েও বেশি বিপজ্জনক ছিল। বিষাক্ত গাছপালা এবং প্রাণীদের এড়িয়ে ঘন বনের মধ্য দিয়ে পুরো দুই দিন হেঁটে যাওয়ার পর সে পাহাড়ের পাদদেশে পৌঁছে গেল, কিন্তু অর্ধেকেরও বেশি পথ তুষারাবৃত পাহাড়ের মধ্যেই রয়ে গেল। পরের চার দিন ধরে সে আরোহণ করতে থাকে এবং সপ্তম দিনে অবশেষে সে আশ্রমে পৌঁছে। সে সেখানে যা দেখল তা বিশ্বাস করতে পারছিল না। এত সুন্দর জায়গা এত বরফের মতো নির্মম পাহাড়ের মাঝে থাকতে পারে, যেখানে একটি সুন্দর জলপ্রপাত ছিল, যার জল এত পরিষ্কার এবং বিশুদ্ধ ছিল যে মাটির তলা স্পষ্ট দেখা যাচ্ছিল। চারপাশে সবুজ গাছ ছিল, যেখানে বিভিন্ন ধরনের ফল ছিল। ছয় দিন ধরে সে ঠিকমতো কিছু খায়নি, জলও পান করেনি। সে যেন ভেতর থেকে সম্পূর্ণ শুকিয়ে গেছে। প্রথমে সে তার তৃষ্ণা নিবারণ করে কিছু ফল খেয়ে ক্ষুধা মেটাল। তারপর সে পিছন থেকে কারো আওয়াজ শুনতে পেল, বাছা, তুমি কে এবং তুমি এখানে কি করছ? মোহন পিছনে ফিরে তাকাল এবং সে সেই একই গুরুজি যার সাথে এত কঠিন যাত্রার পর দেখা করতে এসেছিল। সে গুরুজিকে প্রণাম করে বলল, গুরুজি, আমার নাম মোহন এবং আমি কৃষ্ণনগর গ্রাম থেকে এই আশায় এসেছি যে আপনি আমার সমস্যার সমাধান দিতে পারবেন। গুরুজি তাকে আশ্রমের ভেতরে নিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার সমস্যা কি?
আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? মোহন গুরুজিকে তার পুরো গল্পটি বললেন। গুরুজি ধৈর্য ধরে তার কথা শুনলেন। তারপর তিনি বললেন, জীবন দুঃখের এক সমুদ্র। জন্ম, অসুস্থতা, বার্ধক্য এবং মৃত্যু জীবনের কিছু সত্য যা বোঝা যায় না, কিন্তু দুঃখ তাদের মধ্যে সবচেয়ে গভীর। দুঃখ প্রায়শই দুটি কারণে আমাদের জীবনে প্রবেশ করে, আসক্তি এবং আকাঙ্ক্ষা। যখন এই আকাঙ্ক্ষাগুলি তাদের সীমায় পৌঁছায়, তখন তারা ব্যথা এবং কষ্টের কারণ হয়। কিন্তু সুসংবাদ হল যে আপনি আপনার দুঃখ এবং কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এমন একটি পথ আছে যা আপনাকে চিরন্তন সুখ এবং তৃপ্তি এনে দেবে। এই পথটিকে বলা হয় মহৎ অষ্টমুখী পথ বা অষ্টমুখী পথ। এগুলি হল সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক সংকল্প, সঠিক বক্তৃতা, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মননশীলতা এবং সঠিক ধ্যান। মনে রাখবেন যে শক্তি এবং সন্তুষ্টি সর্বদা ব্যথার অন্যদিকে পাওয়া যায়। কখন একজন ব্যক্তি তার ত্রুটিগুলি কাটিয়ে উঠতে শুরু করে? যখন সে তার জীবনের প্রতিটি দিকের দায়িত্ব নেয়। তারপর গুরুজি একটি ছোট গল্প বলে চালিয়ে গেলেন। গল্পটি বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, দশ বছর পর এক কৃষকের পরিবারে একটি শিশুর জন্ম হয়। অনেক প্রার্থনার পর সে জন্মগ্রহণ করে, তাই সে তার পরিবারের সকলের কাছে খুবই প্রিয় ছিল।
যদিও কৃষকের খুব বেশি সম্পদ বা সম্পদ ছিল না, তবুও সে তার সন্তানের প্রতিটি ইচ্ছা পূরণ করার চেষ্টা করত। সে চেয়েছিল তার সন্তান জ্ঞান অর্জন করুক এবং জীবনে উন্নতি করুক। তবে শিশুটি পড়তে এবং লিখতে পারত না। তার পড়াশোনা করতে সমস্যা হচ্ছিল। তার পরিবারের প্রত্যাশা এবং তার নিজস্ব ত্রুটির কারণে সে মানসিকভাবে অস্থির ছিল। কেউ তাকে বুঝতে পারত না এবং সে তার সমস্যাগুলি কাউকে ব্যাখ্যা করতে পারত না। দিন, মাস এবং বছর এভাবেই কেটে যেত। এখন ছেলেটির বয়স কুড়ি বছর। বছরের পর বছর মানসিক যন্ত্রণার পর সে এখন তার ইচ্ছামতো জীবনযাপন করতে সক্ষম হয়েছিল। তবে তার পরিবারের আর্থিক অবস্থার আরও অবনতি ঘটেছিল। তার মা প্রায়শই অসুস্থ থাকতেন এবং তার বাবা যা কিছু উপার্জন করতেন তা দিয়ে তার জীবনযাপন করা সম্ভব ছিল না। ছেলেটির কাছে ভালো কিছু করার বা তার পরিবারকে সহায়তা করার মতো কোনো সম্পদ ছিল না। সে প্রায়শই চিন্তিত থাকত যে সে কিভাবে তার অবস্থার উন্নতি করবে। সে এমন জীবনযাপন করতে চাইত না যেখানে তার চাহিদা পূরণের জন্য তাকে এত মানসিক এবং শারীরিক কষ্ট সহ্য করতে হয়। সে প্রায়শই তার পরিবারের সদস্যদের দোষ দিত, বলত যে তাদের কারণে সে জীবনে কিছুই অর্জন করতে পারছিল না। তার কঠোর কথা তার বাবা মাকে আরও কষ্ট দিত। একদিন তার এক বন্ধু শহর থেকে ছুটি কাটাতে গ্রামে এসেছিল। এই ছেলেটি তার বন্ধুর সাথে দেখা করার এবং সে কিভাবে তার জীবনকে এত উন্নত করেছে সে সম্পর্কে কিছু পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তার বন্ধু তাকে বলেছিল যে আমাদের জীবনে যা কিছু ঘটে তা অন্য কারো দোষ নয়, আমাদের নিজস্ব কর্মের দোষ। যেদিন তুমি এটা বুঝতে পারবে এবং মেনে নিতে পারবে, তোমার জীবনের সমস্ত অসুবিধা সত্ত্বেও তুমি একজন ভালো মানুষ হতে পারবে এবং নিজের জন্য আরও ভালো জীবন গড়ে তুলতে পারবে। যেদিন তোমার চিন্তাভাবনা বদলে যাবে, তোমার জীবনও বদলে যাবে। কিন্তু এই জবাবদিহিতা খুবই কঠিন, কিন্তু এভাবেই আত্মসম্মান অর্জন করা হয়। ছেলেটি তার বন্ধুর কথা বুঝতে পেরেছিল এবং নিজের জীবন নিজেই পরিবর্তন করার সংকল্প করেছিল। মোহন গুরুজি তার কথা শোনার পর সে জিজ্ঞাসা করে যে, সব ঠিক আছে গুরুজি, কিন্তু এই মানসিকতা থেকে বেরিয়ে আসার জন্য আমার কি করা উচিত? কারণ এটা বলা যতটা সহজ, করা ততটাই কঠিন। গুরুজি হেসে বললেন, ছয় দিন ধরে ঘন বন এবং তুষারাব্রত পাহাড়ে চড়ে এখানে আসা তোমার পক্ষে সহজ ছিল না, নাকি আমি বলবো এটা খুব কঠিন ছিল, কিন্তু তবুও তুমি এটা করেছ এবং আমার কাছে পৌঁছেছ। তুমি এটা কিভাবে করতে পারলে? মোহন বললেন, গুরুজি, আমার জীবনে এত দুঃখ এবং যন্ত্রণা ছিল যে তার সামনে এই ছয় দিনের আরোহণের যন্ত্রণা কিছুই ছিল না। সেই জীবনে কেবল অন্ধকার ছিল। অন্তত এখানে আমি আশার একটি ছোট রশ্মি দেখতে পেলাম যে হয়তো আমার এই যন্ত্রণাদায়ক জীবনে আমি এমন কোনো পথ খুঁজে পেতে পারি যার মধ্য দিয়ে আমি এই সব যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। আমি আমার জীবনে শান্তি খুঁজে পেতে পারি এবং এই একটি আশা নিয়ে এই কঠিন চড়াতে আমি চড়তে পেরেছি। গুরুজি বললেন, এটা একেবারে ঠিক।
তুমি জিজ্ঞেস করেছিলে কেন বেশিরভাগ মানুষ তাদের জীবনে কিছু অর্জন করতে পারে না, কেন মানুষ ভিন্ন বা নতুন কিছু করতে না পেরে নার্ভাস বোধ করে। উত্তরটা তোমার ভেতরেই লুকিয়ে আছে। যখনই তুমি তোমার জীবনে কষ্ট বা কষ্টের মধ্যে থাকো, তখন তোমার মন বিশ্লেষণ করো। বেশিরভাগ মানুষ কষ্ট অনুভব করলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তুমি আমার কাছে পৌঁছানোর ক্ষেত্রে ঠিক বিপরীত কাজ করেছ। তুমি সেই সমস্ত কষ্ট এবং কষ্টের মুখোমুখি হয়েছ, তা কাটিয়ে উঠেছ এবং তখনই তুমি সাফল্য অর্জন করেছ, অর্থাৎ তুমি আমার কাছে পৌঁছেছ। জীবনেও একই ঘটনা ঘটে। যতক্ষণ তুমি তোমার কষ্ট এবং কষ্ট থেকে পালিয়ে যাও, এটি কখনো তোমাকে ছেড়ে যায় না। কিন্তু যেদিন তুমি এই কষ্টের মুখোমুখি হবে, তোমার জীবন বদলে যাবে। যখন তুমি একটি কঠিন বই খুলবে, তখন তোমার ঘুম ঘুম ভাব শুরু হবে। যদি তুমি ভোর চারটেয় উঠে দৌড়াতে পছন্দ না করো, তাহলে প্রতিদিন একই কাজ করো। এই সময় তোমার মনের দিকে মনোযোগ দাও। দেখো তোমার মন এই মুহূর্তে অভিযোগ করতে শুরু করে কিনা। নিজেকে জিজ্ঞাসা করো, এই কষ্টের পিছনের গল্পটা কি? যখন একজন মানুষ সন্দেহজনক পরিস্থিতিতে মারা যায়, তখন তার দেহ তার মৃত্যুর কারণ দেখার জন্য উন্মুক্ত হয়ে যায়। কিন্তু তোমাকে মরতে বা হারানোর জন্য অপেক্ষা করতে হবে না। জীবনে যখন আমরা হতাশার মুখোমুখি হই, তখন আমাদের সেই হতাশা বা ব্যর্থতার মুখোমুখি হওয়ার শক্তি থাকে না এবং তাৎক্ষণিকভাবে নিজেদের জিজ্ঞাসা করার শক্তি থাকে না যে আমরা এর থেকে কি শিখতে পারি। তাই যখনই আপনার মন অভিযোগ করতে শুরু করে, তখনই মনোযোগ দিন। তারপর কোন কণ্ঠস্বর আপনাকে বলছে যে আপনি যথেষ্ট ভালো নন? কোন কণ্ঠস্বর আপনাকে বলছে যে আপনি পরিস্থিতির শিকার? কোন কণ্ঠস্বর ভুলে যাচ্ছে যে আপনি ক্রমাগত শিখতে পারেন? মনে রাখবেন যে সফল হতে হলে আপনাকে হারতে হবে, কারণ আপনাকে বারবার ব্যথা এবং কষ্টের মধ্যে উত্তর খুঁজে বের করতে হবে। যদি আপনি আজ নিজের দুর্বলতাগুলি চিনতে না পারেন, তাহলে কে জানবে কেন আপনি আপনার বাকি জীবন এই উদ্বেগের বোঝা নিয়ে বাঁচতে চান? গুরুজি মোহনকে জিজ্ঞাসা করেন, আমাকে বলো, আয়নায় নিজেকে দেখলে তুমি কি দেখতে পাও? মোহন কিছুটা হতাশ হয়ে বললেন, আমি যখন আয়নায় নিজেকে দেখি তখন আমার কিছুই পছন্দ হয় না। আমার মনে হয় আমার জীবনে কিছু একটা অনুপস্থিত, আমার শান্তি নেই। আয়নার ওপারে যাকে দেখি তাকে আমি পছন্দ করি না, একজন পরাজিত ব্যক্তি। এর উত্তরে গুরুজি বলেন, তুমি যদি নিজেকে পছন্দ না করো, তাহলে পৃথিবী কেন তোমাকে পছন্দ করবে? কেন তোমাকে কিছু পাওয়ার যোগ্য মনে করবে? প্রথমে তোমাকে নিজের মধ্যে এই অভাবের কারণ খুঁজে বের করতে হবে। নিজেকে জিজ্ঞাসা করো, কেন তুমি এত অনিরাপদ? মোহন তৎক্ষণাৎ উত্তর দিলেন, গুরুজি, আমার শৈশব এত কষ্টে ভরা ছিল যে আমি জানি না কিভাবে আমি এত রাগ এবং হতাশায় ভরে গেলাম। গুরুজি বললেন, তোমার অভিজ্ঞতার কারণে ছোটবেলা থেকেই তোমার অবচেতন মনে এই বিশ্বাস গেঁথে গেছে যে তোমার কিছু একটার অভাব আছে। তুমি অনুভব করতে শুরু করেছ যে তুমি দুর্বল এবং কিছু করার অক্ষম।
এই কারণেই তোমার জীবনে এত দুঃখ আছে। কষ্টকে শক্তিতে রূপান্তরিত করতে প্রথমে তোমাকে তোমার কষ্ট এবং যন্ত্রণা মেনে নিতে হবে। কিছুক্ষণ চুপ করে বসে থাকো, তোমার অতীত সম্পর্কে ভাবো এবং তা মেনে নিতে শিখো। বুঝতে পারো যে তোমার সাথে যা ঘটেছে তা তোমার ভেতরে কিছু পরিবর্তন করেছে, কিছু ক্ষতি করেছে, কিন্তু সেই কষ্টগুলো তোমাকে কিছু শিখিয়েছে। যদি তুমি বারবার এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করো এবং বারবার তোমার অতীতকে মেনে নাও, তাহলে তুমি নিজেই দেখতে পাবে যে যা ঘটেছে তা ঘটেছে। যারা তোমার সাথে অন্যায় করেছে তারা তোমার সাথে অন্যায় করেছে। সে জানতও না যে সে কতটা অন্যায় করছে। তুমি বুঝতে শুরু করবে যে এখন তুমি সেই ঘটনা এবং সেই মানুষগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। এটা একদিনে ঘটবে না, ক্ষত সারাতে সময় লাগে এবং ক্ষত সারাতে তোমাকে ক্রমাগত মলম লাগাতে হবে। ধীরে ধীরে তুমি তোমার অতীত অভিজ্ঞতা এবং তোমার ত্রুটিগুলিকে জ্বালানি হিসাবে ব্যবহার করতে শুরু করবে। মোহন জিজ্ঞাসা করলেন, কিন্তু গুরুজি, এটা কিভাবে সম্ভব হবে? আমরা কিভাবে আমাদের কষ্টকে জ্বালানিতে রূপান্তরিত করতে পারি? গুরুজি ধীরে ধীরে হেসে বললেন, একবার তুমি তোমার জীবনের কষ্ট এবং খারাপ অভিজ্ঞতাগুলিকে হৃদয় দিয়ে মেনে নিলে, তারপর তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো। বিবেক, এটা তোমাকে কি বলছে মনে আছে?
মনে রাখবেন, আপনার দুঃখ, যন্ত্রণা এবং কষ্টগুলি কুয়াশার মতো, যার বাইরে কিছুই দেখা যায় না। এই কুয়াশা কেটে গেলে পথটি স্পষ্টভাবে দৃশ্যমান হবে, অর্থাৎ আপনি আপনার অন্তরের মনের কণ্ঠস্বর স্পষ্টভাবে শুনতে পাবেন। আপনার অন্তর নিজেই আপনাকে বলবে যে জীবনে পরবর্তী কি করতে হবে। তবেই আপনি ভেতর থেকে শান্তি পাবেন। আমরা যেমন মাটি পোড়াতে পারি না, তেমনি এই কণ্ঠস্বর আমাদের অন্তরের গভীর থেকে বেরিয়ে আসা উচিত, যেখানে নিঃসন্দেহে কোনো বাধা সেই আকাঙ্ক্ষাকে পুড়িয়ে ফেলতে পারবে না। একবার আপনি যখন আপনার এই কণ্ঠস্বর বুঝতে পারবেন। মোহন শুনতে শুরু করলেন, তোমার বাবা বলছেন এই জিনিসটা বাঁচিয়ে রাখলে তুমি অপরিসীম শক্তি অর্জন করবে। অতএব তোমার ভেতরে একটা জ্বলন্ত আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। ব্যথাকে শক্তিতে রূপান্তরিত করার জন্য সেখানে থাকা অপরিহার্য। তোমার মন এই মুহূর্তের ব্যথা সহ্য করতে পারে। এর জন্য তোমার কষ্টকে ক্ষুদ্রতম অণুতে ভাগ করো। তুমি কি জানো শাওলিন সন্ন্যাসীরা এত ব্যথা সহ্য করে? সেই সন্ন্যাসীরা বলে যে তারা ব্যথা সহ্য করে না, কিন্তু তা গ্রহণ করে। তারা শরীরের ওপর তাদের মনোযোগ রাখে। মনে করো যে তুমি বেঁচে আছো, তুমি তা অনুভব করতে পারো, তাই ব্যথা আছে। বারবার নিজেকে মনে করিয়ে দাও যে তুমি এই মুহূর্তে বেঁচে আছো এবং পরের মুহূর্তেও বেঁচে থাকবে। শরীরের ওপর তোমার মনোযোগ রাখো। গুরুজির কথা শুনে মোহন বললেন, ধন্যবাদ গুরুজি, তুমি যা বোঝাতে চেয়েছিলে তা আমি বুঝতে পেরেছি। তোমার কথা শোনার পর আমার অর্ধেকেরও বেশি কষ্ট শেষ হয়ে গেছে।
এখন আমি আমার জীবনের দায়িত্ব নিজের হাতে নেব এবং এটি বেঁচে থাকার যোগ্য হয়ে উঠব। তারপর সে গুরুজির কাছে প্রণাম করে তার বাড়ির দিকে হাঁটতে লাগল। বন্ধুরা, কষ্ট বা যন্ত্রণা তোমাকে থামায় না, এটা কেবল তোমাকে বলে যে তুমি এই মুহূর্তে বেঁচে আছো। অস্বস্তি শক্তি। এই কষ্টের মুখোমুখি হতে প্রথমে মনে রেখো যে কোনো আত্মমর্যাদাশীল ব্যক্তি তার ত্রুটিগুলিকে পরাজিত না করে সন্তুষ্ট হতে পারে না। জীবনের প্রতিটি দিকের দায়িত্ব নেওয়ার সময় তুমি তোমার ত্রুটিগুলি কাটিয়ে উঠতে শুরু করো। সমস্ত অসুবিধা এবং ঝামেলা সত্ত্বেও একজন ভালো মানুষ হয়ে ওঠা এবং একটি ভালো জীবন গড়ে তোলা তোমার দায়িত্ব। তোমার অবচেতন মনে বসে থাকা নেতিবাচক বিশ্বাস ব্যবস্থার মুখোমুখি হও। তোমার ব্যথা নিজেই। আশা করি তুমি এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।